সবাইকে শুভ নববর্ষের শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আগের দিন আমি ভিডিওতে বলেছিলাম যে ঈদের দিন সন্ধ্যাবেলা আমরা পার্কে ঘুরতে গিয়েছিলাম, তার কিছু মুহূর্ত আজকের আমি এই ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে ভিডিওটি লাইক দিয়ে কন্টিনিউ করবেন। দুই ছেলেকে নিয়ে আপনাদের ভাইয়া আমি পার্কে চলে এসেছি, তো আপনারা দেখতে থাকুন, আপনাদের ভালো লাগবে।
আত্মীয় স্বজন ছাড়া বিদেশে বসে ঈদ করা একটু কষ্টের ব্যাপার। যদি আপনি কষ্ট মনে করেন তো কষ্ট, আর যদি আপনি সুখ মনে করেন তো সুখ। আমরা যেহেতু গ্রামের মানুষ, গ্রামে যেতে তো ইচ্ছা করবেই, তো গ্রামে না যেতে পারলে কি আর করার। এখানেই মনটা ভালো করার জন্য আপনাদের ভাইয়া এই পার্কে নিয়ে চলে এসেছে আমাকে আর আমার দুই ছেলেকে। কারণ দুই ছেলে বাহিরে আসার জন্য খুবই ছটফট করছিল, রুমের ভিতরে খুব গরম। আর ঈদের দিন যদি একটু বাহিরে যাওয়া যায় তাহলে কিন্তু মনটা অনেক ভালো লাগে। প্রথমেই তো আমি বাহিরে আসতে চাইছিলাম না, আপনাদের ভাইয়া বলল যে ঈদের দিন একটু বাহিরে গেলে মনটা অনেকটা ভালো লাগবে, চলো পার্কে নিয়ে যাই তোমাকে। তো আমি তারপরে চলে এসেছি আপনাদের ভাইয়ার সঙ্গে রেডি হয়ে। এখানে এসে দেখছি বিশাল বড় একটা ঝিল বা পুকুর, যে যেটাই বলেন না কেন, এর মাঝখানে ঝুলন্ত ব্রিজ, ব্রিজের মধ্যে চারিদিকে লাইটিং হচ্ছে আর খুব সুন্দর মিউজিক হচ্ছে। ওই মিউজিকগুলো আমি মিউট করে দিয়েছি কারণ কপিরাইট আসতে পারে তার জন্য। আর খুবই ঠান্ডা ঠান্ডা হাওয়া ছিল ওখানে, খুবই ভালো লেগেছিল। আপনাদের ভাইয়া তো আমার ছোট বাবু বড় বাবুকে সামলাচ্ছিল আর আমাকে বলল ভিডিও করতে। তো আমাকে ভিডিও করার সুযোগ দিয়েছে বলে না আমি ভিডিওটা করতে পেরেছি, না হলে কিন্তু আমি ছোট বাচ্চাকে নিয়ে ভিডিও করতেই পারতাম না।
ব্রিজ থেকে আমরা নেমে এসেছি, অনেকটা সময় ছিলাম, কিছুক্ষণ ভিডিও করেছি। আর এদিকে অনেক রকমের গাড়ি দেখতেই পাচ্ছেন আপনারা। তো এই গাড়িগুলোতে অনেক বাচ্চারা চড়ে, মানে টিকিট সিস্টেম আছে। তো আমার ছেলে ও চড়বে বলছিল, তো কোন গাড়িটা চড়বে সেটাই চয়েস করছিল। ফাইনালি আমার ছেলে এই গাড়িটা পছন্দ করেছে। ওর আব্বু বলছিল বাইক চয়েস করার জন্য, সে বাইক চড়বে না, তো এটাই চয়েস করছে। আপনারা দেখেই বুঝতে পারছেন, ও হাত দিয়ে দেখাচ্ছে। পার্কে এসে শুধু ঘোরাঘুরি করলে বাচ্চারা কিন্তু পছন্দ করে না, তারা যদি একটু রাইড চড়ে বা গাড়ি ঘোড়া চড়ে কিন্তু ভালো লাগে। আমার কাছেও ভালো লাগে, বাচ্চাদের কাছেও ভালো লাগে। তো প্রথমে আমার রাফান এটা চড়তে চাইছিল না, আমরা জোর করে বসিয়ে দিয়েছি তাকে, তারপরে সে চড়লো। অন্য বাচ্চাদের দেখাচ্ছিলাম যে তারা কেমন চড়ছে, দেখো তুমিও চড়ো, তাই সে বসেছে। আর এই যে চড়ছে সেই পর্যায়ে আমি একটু ভিডিও ক্যাপচার করে নিয়েছি আপনাদের জন্য। এই পার্কটি আপনাদের কাছে কেমন লেগেছে চাইলে কমেন্ট করে জানাতে পারেন। আর যদি ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন। আর নতুন করে যারা দেখছেন তারা চাইলে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সঙ্গেই থেকে যাবেন। পাশে থাকা বেল বাটনের অল অপশানে একটু ক্লিক করে রাখবেন, এতে করে নতুন ভিডিও ছাড়া মাত্র আপনার ফোনে নোটিফিকেশান চলে যাবে, আপনি চাইলে সেটা সময় সুযোগ করে দেখে নিতে পারবেন। এখানে আমার ছেলে গাড়ি চড়ছে, চড়ে অনেক দূরে চলে গিয়েছিল, আমি দাঁড়িয়েছিলাম, যখন আসছে সেই মুহূর্তে আমি একটু ভিডিও শুটিং করে নিয়েছি। ও খুব এনজয় করছিল। প্রথমে তো গাড়ি চড়তে চাইছিল না, তারপরে কিন্তু অনেক আনন্দ পেয়েছে। তো আমি আবারও বলছিলাম আবারও চড়বে, সে বলছিল না, একটু ভয় করছিল আর কি। আমার ছোট ছেলে এখন অনেকটাই ছোট, সে যদি বড় থাকতো হয়তো তার সঙ্গে আমার রাফান একটু খেলা করতে পারতো। পার্কটা আপনারা দেখতে থাকুন। আর আমি একটা কমেন্ট পড়ছি। কিছুদিন আগে আমি লাউ দিয়ে বেগুনি বানিয়েছিলাম, লাইক আয়ান চ্যানেলে রুনা আপু জিজ্ঞেস করেছিল যে ওটা খেতে কেমন লেগেছে, তো ওই কমেন্টে রিপ্লাই দেয়া হয়নি আমার, তার জন্য এই ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করছি। রুনা আপু, বেগুন ছাড়া লাউ দিয়ে বেগুনি বানানো অনেক সুন্দর হয়েছে, খেতে অনেক ভালো লেগেছে, চাইলে তুমিও ট্রাই করতে পারো। আর এখানে এই যে সাইকেল চড়ছে, উপর দিয়ে যাচ্ছে, সেটা একটু ভিডিও ক্যাপচার করে নিয়েছি। আর এখানে কিন্তু ছোটোখাটো অনেক রেস্টুরেন্ট আছে, এখানে মেনু দিয়েছে, কোনটা খাবে চয়েস করতে পারো। তো আমার ছেলে ছবি দেখিয়ে বলে দিচ্ছে আমি এইটা খাবো।
অন্ধ্রপ্রদেশের এই খাবারটির নাম হচ্ছে মঞ্চুরিয়ান। তো মঞ্চুরিয়ান আমার রাফান পছন্দ করেছে এবং খাওয়ার জন্য অর্ডার করা হয়েছিল, তো মঞ্চুরিয়ান দিয়ে দিয়েছে। আমরা কিন্তু বসেছিলাম আর গরম গরম কিন্তু ভেজে দিয়েছে। তো আমার ছেলে খাচ্ছে, সেই পর্যায়ে রাফানের আব্বু একটু ভিডিও শুটিং করে দিয়েছে, কারণ তখন আমার ছোট বাবু আমার কোলে ছিল, তার জন্য। রাফান তো মঞ্চুরিয়ান নিয়ে অলরেডি খাওয়া শুরু করে দিয়েছে আর আমাকে জিজ্ঞেস করলো কি খাবে। আমি বললাম কিছুই খাবো না, আমার আজকে খেতে কিছুই ভালো লাগছে না। প্লেটে যতটা মঞ্চুরিয়ান দিয়েছে রাফান ততটা খেতে পারেনি, তার জন্য রাফানের আব্বুজিও কিছুটা খেয়ে নিয়েছে। আর তারপরে এদিকে চলে এসেছি আর এদিকে একটু ভিডিও ক্যাপচার করে নিয়েছিলাম। তারপরে আমার ছোট বাবু কান্না করেনি যদিও, তার জন্য আমরা রুমে চলে যাব বলছিলাম। আমরাও আমাদের বাড়িতে চলে যাই আর ভিডিওটা এখানে আমি শেষ করে দিই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।